ওজন কমানোর টিকা গ্রহণের পর শত শত মানুষ অগ্নাশয়ের সমস্যা রিপোর্ট করার পর এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে গবেষণা শুরু করেছে। মেডিসিন এবং হেলথ রেগুলেটরি সংস্থা এবং জিনোমিক্স ইংল্যান্ড, এই দুটি প্রতিষ্ঠান এটি নিয়ে গবেষণা করতে চায়। তাই যাদের বয়স 18 বা তার চেয়ে বেশি এই টিকা সেবন করেছেন, তাদের কাছ থেকে নানা নমুনা এবং তথ্য সংগ্রহ করতে চায়। ইয়েলো কার্ড ওয়েবসাইটে গিয়ে এই তথ্যগুলো জমা দেওয়া যাবে। গবেষণায় দেখা গিয়েছে, মঞ্জারো, অজেম্পিক এবং ওয়েগোভি যেই টিকাগুলো ব্যবহার করে মানুষ এগুলো খাওয়ার পর যে অগ্নাশয়ের সমস্যা তৈরি হয়, মানে হচ্ছে ডাইজেস্টিভের সমস্যা হচ্ছে মানুষের। এদিকে এই তিন ধরনের টিকাই সবচেয়ে বেশি মানুষ ব্যবহার করছে। গবেষণায় বের হয়ে এসেছে 294 জন হাসপাতালে ভর্তি হয়েছিলেন এই টিকাগুলো গ্রহণ করার পর, তাদের মধ্যে 6 জনের মৃত্যু হয়েছে। তবে আরেক তথ্যে বলছে, সরাসরি এই ওজন কমানোর টিকা সেবনের পরেই মৃত্যু হয়েছে তার কোনো সঠিক প্রমাণ মেলেনি। তাই এটি নিয়ে বা এই টিকা গ্রহণের পরে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয় সেটি নিয়ে গবেষণা শুরু করবে। এরই মধ্যে যুক্তরাজ্যে 23 জুন থেকে জিপির সেন্টারগুলোতে ওজন কমানোর টিকা প্রেসক্রিপশন হিসাবে দেয়া হচ্ছে। যুক্তরাজ্যে এরই মধ্যে আসলে কতজন মানুষ ওজন কমানোর টিকা গ্রহণ করেছে তার কোনো সঠিক তথ্য নেই, কারণ অনেকেই অনিয়ন্ত্রিত, মানে ডাক্তারের বাইরেও অনলাইন থেকে এই টিকাগুলো ক্রয় করে সেবন করে থাকে। তবে এটি নিয়ে গবেষণা শুরু হয়েছে, তার পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।